আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিমান বাহিনীতে বেসামরিক পদে নতুন একটি বিশাল সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন এবং যে কোনো সরকারি চাকরির আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হলে WhatsApp নম্বরে যোগাযোগ করুন।
বাংলাদেশ বিমান বাহিনী শাহীন কলেজ কুর্মিটোলা। তো এখানে বেশ কয়েকটা পদে মূলত লোক নিয়োগ করা হবে। যেমন বাংলা ভার্সনে কলেজ শাখায় প্রভাষক পদার্থবিজ্ঞান একজন, হিসাব বিজ্ঞান একজন। এরপর হচ্ছে ইংরেজি ভার্সনে কলেজ শাখা প্রভাষক গণিত একজন। এটার ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে সংশ্লিষ্ট বিষয় স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি। এরপর হচ্ছে বাংলা ভার্সনে স্কুল শাখায় মূলত প্রভাতী সহকারী শিক্ষক নিয়োগ করা হবে জীববিজ্ঞান একজন, গার্হস্থ্য বিজ্ঞান একজন, ফিনান্স অ্যান্ড ব্যাংকিং একজন এবং সাধারণ একজন, এবং সহকারী শিক্ষক মূলত স্কুল শাখা দিবায় নিয়োগ করা হবে সাধারণ একজন। এটার ক্ষেত্রে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। লিখিত পরীক্ষা সম্ভাব্য তারিখ কিন্তু তারা বলে দিয়েছে 30 আগস্ট 2025 শনিবার সকাল 9টায় আপনাদের পরীক্ষা হবে। এবার হচ্ছে ইংরেজি ভার্সনে স্কুল শাখা দিবায় নিয়োগ করা হবে সহকারী শিক্ষক গণিত একজন, ইংরেজি একজন, বিজ্ঞান অর্থাৎ পদার্থবিজ্ঞান একজন এবং সাধারণ একজন। এটার ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি। এরপর হচ্ছে অফিস শাখায় নিয়োগ করা হবে অফিস সহকারী একজন এবং পি একজন, এটার ক্ষেত্রে এইচএসসি পাস। এরপর হচ্ছে হিসাব সহকারী নিয়োগ করা হবে একজন, এটার ক্ষেত্রে বাণিজ্য বিভাগে এইচএসসি পাস এবং কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। এবং চতুর্থ শ্রেণীর কর্মচারী অফিস সহায়ক একজন এবং আয়া একজন, এটার ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। লিখিত পরীক্ষার সম্ভাব্য তারিখ 30 আগস্ট 2025 বিকাল 3টায় আপনাদের পরীক্ষা হবে এবং আপনাদের অনলাইনে আবেদন করতে হবে। অনলাইন আবেদনের শেষ তারিখ হচ্ছে 26 আগস্ট, অর্থাৎ 14 আগস্ট থেকে 26 আগস্টের মধ্যে আপনাদের অনলাইনে আবেদন করতে হবে এবং 29 আগস্ট আপনাদের মূলত অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে এবং কততম গ্রেডে কোন পদের ক্ষেত্রে বেতন দেওয়া হবে সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে। অনলাইন আবেদন লিঙ্কটি হলো bafsk.edu.bd ওয়েবসাইটে প্রবেশ করে মূলত আপনাদের আবেদন করতে হবে। প্রভাষক পদের জন্য 660 টাকা, সহকারী শিক্ষক পদের জন্য 560 টাকা, অফিস সহকারী, হিসাব সহকারী এবং পিএ পদের জন্য 360 টাকা এবং অফিস সহকারী এবং আয়া পদের জন্য 260 টাকা মূলত আপনাদের অনলাইনের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে। তো এখানে কিন্তু পে গ্রেড দেওয়া আছে, যেমন প্রভাষক পদের ক্ষেত্রে নবম গ্রেডে, সহকারী শিক্ষক পদের ক্ষেত্রে যারা প্রশিক্ষণ প্রাপ্ত তাদের ক্ষেত্রে দশম গ্রেড, যারা প্রশিক্ষণবিহীন তাদের ক্ষেত্রে 11তম গ্রেডে, অফিস সহকারী, হিসাব সহকারী এবং পিএ পদের ক্ষেত্রে 16তম গ্রেডে এবং অফিস সহায়ক এবং আয়া পদের জন্য 20তম গ্রেডে আপনাদের বেতন দেওয়া হবে। পাশাপাশি সকল সুযোগ সুবিধা কিন্তু দেওয়া হবে। তো যাদের যোগ্যতা আছে আপনারা চাইলে আবেদন করতে পারেন এবং পরীক্ষার সময়সূচি দেওয়া আছে, সেই সময়সূচি অনুযায়ী অ্যাডমিট কার্ড নিয়ে আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করবেন।